আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন S N S Mix T V. আপনাদের সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। আজ আপনারা যে আপুটিকে দেখছেন ক্যামেরার সামনে, সে আপুটি আমাদের সাথে যোগাযোগ করেছেন তার বিয়ের জন্য। সে একজন মনের মানুষ চাচ্ছে ভালো। সো আপুটিকে দেখে যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদেরকে জানাবেন ইন ডিটেলস সম্পর্কে জেনে দেন আপুর সাথে কন্ট্যাক্ট করে আপনারা কথা বলে নেবেন। আপু ডিভোর্সি, আপুর একটা বেবি আছে, হাজব্যান্ডের সাথে এখন কোনো রকমের যোগাযোগ নেই। তার যৌতুকের জন্য তার বিয়েটা ভেঙে যায়, কারণ হচ্ছে যে তার হাজব্যান্ড তার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে যত লোকজন ছিল সবাই হচ্ছে লোভী টাইপের, যৌতুকের জন্য তাকে নির্যাতন করতো, মারধর করতো। এখন তার কোনো খোঁজখবর নেয় না বলে আপুটা ডিভোর্স দিয়ে দিয়েছে। সো আপুটা একটা ভালো মনের মানুষ আছে যে আপুটাকে সারা জীবন আগলে রাখবে, ভালোবাসবে, তার মেয়েটাকে দেখবে, মেনে নেবে, এরকম একজন হলে আপুটা বিয়ে করতে চাচ্ছে। আপুটার খুবই কম বয়স, very young girl, beautiful lady. আপনারা যদি কেউ তাকে ভালোবেসে থাকেন, তাকে দেখে যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে তার নাম্বারটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপুকে যদি বিয়ে করতে চান তাহলে অফকোর্স আপনারা আমাদের সাথে আগে যোগাযোগ করে পরে আপুর নাম্বারটা নিয়ে কথা বলবেন। সে খুবই ভালো একজন মনের মানুষ, কারণ তার সাথে আমরা কথা বলেছি, সে তার ছবিতে আমাদেরকে জানিয়েছে যে আপু আপনারা একটা ভিডিও মেক করে ছেড়ে দেন অনলাইনে, যাতে করে ভালো জীবনসঙ্গী আমার জীবনে আসে, আমি যাতে সুখী হতে পারি, তার সঙ্গে আমি যাতে ভালো থাকতে পারি। এর জন্য আপনারা যারা দেখছেন আপুটিকে, আপু পড়াশোনা করছে, ইন্টার কমপ্লিট করছে, পড়াশোনা রানিং থাকা অবস্থায় তার বিয়ে হয়েছে। বিয়েটা সম্পূর্ণ পারিবারিকভাবে হয়েছে। তাই এখানে আপু চাচ্ছে এখন যাকে বিয়ে করবে তাকে দেখে শুনে ভালোভাবে তারপর সে জীবনসঙ্গী হিসেবে তার জীবনে অ্যাকসেপ্ট করতে চাচ্ছে। তাই যে ভিডিওটা দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন সে যেন ভালো মন মানসিকতা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আপুটিকে যাতে সারা জীবনের জন্য আগলে রাখতে পারেন, ভালোবাসতে পারেন, আপুটার সুখে দুঃখে পাশে থাকতে পারেন, এমন মন মানসিকতা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তা না হলে অযথা কোনো ধরনের ফাজলামো করার জন্য আপুটির নাম্বার চাইবেন না। দয়া করে যারা আপুটিকে বিয়ে করতে চান শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগের নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সাথে কথা বলে দেন যাকে মনে হবে ভালো তার সাথে আপুটির যোগাযোগ আমরা করিয়ে দিব। তাই আপনারা বেশি কিছু না পারেন, অ্যাটলিস্ট প্রতিদিন একটি করে ভালো কাজ করার ট্রাই করবেন এবং অসহায় এতিম বিধবা তাদের পাশে থাকবেন, সাহায্য সহযোগিতা করবেন। এর পাশাপাশি যদি পারেন অসহায় কোনো মেয়েকে ভালো মন নিয়ে বিয়ে করে তার সাথে সংসার করতে, সারা জীবনের জন্য সুখী হতে, তাহলে এই কাজটাও করবেন। এটাও নিতান্তই ভালো কাজ, ভালো একটি কাজের মাঝে পড়ে। তাই ভালো মন মানসিকতা নিয়ে যোগাযোগ করবেন। খুব ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফিজ।